আগামীর বাংলা হবে হাত পাখার বাংলা। আমার নেতা যদি ঘোষণা দিয়ে দেয়, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়নের লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের লক্ষ্যে ইনশাআল্লাহ আমার নেতা পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, তাহলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষরা ইনশাআল্লাহ রওনা করবে। শিবপুর উপজেলার মাসিমপুর ইউনিয়ন থেকে সর্বপ্রথম ওই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমার নেতার ডাকে দরকার হলে আমরা রক্ত দেব, জীবন দেব। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করতে কারা কারা রাজি আছো, দুইটা হাত তুলে দেখা দাও। পীর সাহেব হুজুর চরমোনাই বলেছেন যে যদি মাসিমপুর ইউনিয়নে নির্বাচন হয়, তাহলে হাত পাখা প্রতীকের পক্ষ থেকে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমাকে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে আমাকে যদি আপনারা জয়যুক্ত করেন, আপনাদেরকে একটা কথা দিচ্ছি, দুর্নীতি মুক্ত, ভেজাল মুক্ত, চাঁদাবাজ মুক্ত, গরিব দুঃখী মানুষের অধিকার সহ তাদেরকে ফিরিয়ে দেব এবং এই মাসিমপুর ইউনিয়নকে একটি দুর্নীতিমুক্ত ইউনিয়ন হিসাবে গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। আর আমরা মাসিমপুর ইউনিয়ন থেকে আমার পীর, আমার নেতা পীর সাহেব হুজুর চরমোনাই যেই মহাসমাবেশের ডাক দিয়েছে, পীর সাহেব হুজুর চরমোনাই বলেছে যে এবারের মহাসমাবেশে একবারে টর্নেডো হবে। আর শায়েখে চরমোনাই বলেছে যে ঢাকার মহাসমাবেশে প্রলয় হবে। তো সেই হিসাবে মাসিমপুর ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে গাড়ি ছাড়বে। ইতিমধ্যে সাতটা গাড়ি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের শিমুলতলা বাজার থেকে গাড়ি ছাড়বে, বিটিপাড়া থেকে গাড়ি ছাড়বে, আসাদ গেট থেকে গাড়ি ছাড়বে, 5 নং ওয়ার্ডের ওই পাশ থেকেও গাড়ি ছাড়বে, শাহাবুদ্দিন বাজার থেকে গাড়ি ছাড়বে, একবারে গড়বাড়ি রাস্তার মোড়, অর্থাৎ আমার বাড়ির পাশে ওই কোনা, আমার যেই মসজিদ, ওই মসজিদের কোনা, ওইখান থেকেও গাড়ি ছাড়বে। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব মাসিমপুর ইউনিয়ন থেকে যেন 10টা গাড়ি নিয়ে আমরা যেন ঢাকার এই সমাবেশে যেতে পারি। আর আমরা একটা কথা অন্তত পক্ষে জানিয়ে দিতে পারি যে বাংলার মানুষ না, মাসিমপুর ইউনিয়নের মানুষগুলোও সব কিছু দেখছে। একবারে সোনার বাংলা, সবুজ বাংলা, ডিজিটাল বাংলা, এগুলা তো আমরা আমাদের চোখে দেখেছি, এইগুলা আর দেখতে চাই না। আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, ঠিক কিনা বলুন? আগামীর বাংলা হবে হাত পাখার বাংলা। আমার নেতা যদি ঘোষণা দিয়ে দেয়, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়নের লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের লক্ষ্যে ইনশাআল্লাহ আমার নেতা পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, তাহলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষরা ইনশাল্লাহ রওনা করবে শিবপুর উপজেলার মাসিমপুর ইউনিয়ন থেকে। সর্বপ্রথম ওই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমার নেতার ডাকে দরকার হলে আমরা রক্ত দেব, জীবন দেব। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন করতে কারা কারা রাজি আছো, দুইটা হাত তুলে দেখা দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মঞ্জুর করুক। ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, গণমানুষের পক্ষে যেন আমরা থাকতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ, পীর সাহেব হুজুর চরমোনাই জিন্দাবাদ।